ইমান এ কথা ইমান বিল্লাহ মানুষকে শিক্ষা দেয় ওয়া মা আহুম ইল্লা বিইজনিল্লাহ এ সুস্পষ্ট যে আল্লাহ ও রব্বুল অনুমতি বেতি আপনার প্রতি করার ক্ষমতা পৃথিবীর কারণে যেটা হবার সেটা হবেই আল্লাহ আপনার জন্য যেটা নির্ধারণ করে রেখেছেন এটা হবেই আল্লাহ নির্ধারিত কোনো জিনিস থেকে বাঁচবার কোনো উপায় মানুষের নাই আর যখন বহুত আসবে অনাকানালিনা সি ইল্লা এটা ব্যাম আল্লাহর অনুমতি ছাড়া নির্ধারিত সময় ছাড়া কোন জায়গায় কোন মাঠে কোন জায়গায় মানুষের মৃত্যু হবে কেউ জানে না নির্ধারিত কিতাবের মধ্যে রয়েছে সুতরাং ইমান মানুষকে এই শিক্ষা প্রদান করে আল্লাহর প্রতি ইমান যে মৃত্যুর ভয় করে হক থেকে ফিরে থাকতে পারবেন না ইমাম بالله মানুষের মধ্যে আশা সৃষ্টি করে dorshar সৃষ্টি করে সে কখনো হতাশা হয় হতাশ পায় না আল্লাহ রাব্বুল মানুষকে নিরাশ হতে নিষেধ করেছে লা তাকনাতুমির রাহমাতিল্লাহ হতাশা এক ধরনের কবরই নিরাশ হওয়া কবরি এই জন্য আল্লাহ পাক নিরাশ হতে নিষেধ করেছে মগেন ভিতরে আল্লাহ পাক আশাবাত সৃষ্টি করেন এটা হলো ইমানের দাবি আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন ওমাইয়াতুন নুকমিন মিন রাহমাতিন মিন রাহমাতি রব্বি আল্লাহ রহমত থেকে কেবলমাত্র পথপ্রস্ত লোকেরাই হতাশ হয় নিরাশ হয় আর কেউ নিরাশ হয় না আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ ইমানের পরিপন্থী এই জন্য ইমানদার লোকেরা যখন রোগাক্রান্ত হয় তখন সে নিরাময় তার দিক থেকে ভেঙে পড়ে না হতাশ হয় না কারণ আল্লাহর প্রতি ইমান তাকে বলে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আর তিনি আমাকে পথ প্রদর্শন করেছেন ওয়াল্লাযী হুয়া یুত'ইমুনী আর তিনি আমাকে আহার করান তিনি আমাকে পান করান ওয়াইযাবারিতু ফাহুয়া ইশফীন আর আমি যখন অসুস্থ হই তখন আমাকে রোগ্য করে দেন আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ হলে আমাকে কে করেন বছর পর্যন্ত রোগাক্রান্ত থাকলেন আমাদের মধ্যে অনেক মানুষ রোগাক্রান্ত হয় না আমাদের প্রত্যেকেরই রোগ ব্যাধি মাঝে মধ্যে হয় না হয় না অনেক মানুষ আছে অসুখ হলে বলে এত নামাজ রোজা আমি করি আর রোগ আমার ছাড়া কেউ চলে যায় এত ভালো ভালো কাজ করি তারপর আমার অসুখ হয় আমার ছেলে মেলে মরে এটা কেমন কথা রোগ ব্যাধি এটাও আল্লাহ নিয়ামত তন্দুরস্তিও নিয়ামত রোগ ব্যাধিও নিয়ামত তবে আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ রোগ ব্যাধির নিয়ামত তন্দুরস্তির নিয়ামত দিয়া বদলায় দাও আমাকে তন্দুরস্তি দান করে যাতে করে আমি এই করতে পারি হাজরাতে আইয়ুব আলাইহিস সালাম আঠারোটি বছর পর্যন্ত রোগ ভোগ করার মধ্যে যখন শরীরের ভিতরে পোকা জমে গেল জিব্বায় যখন পোকা শুরু হয়েছিল তখন তিনি বলেছিলেন রব্বুল আলামিন এতদিন কোন কথা বলি নাই এখন আমার জিব্বায় পোকা ধরেছে আয় আল্লাহ পাক তুমি দয়া করে আমার জিহ্বা পোকা দিও না কারণ আমার জিহ্বা যদি পোকা হয়ে যায় তারহনে তোমার তুমি আল্লাহ তোমার জিকির আমি কি দিয়া করব হযরত আইয়ুব আল্লাহ পাকের কাছে বললেন اني مسني الضر وانت ارحم আমি অসুস্থ হয়ে পড়েছি আর তুমি হচ্ছ পরম করুণাময় দাতা এবং দয়ালু আমাকে রোগ মুক্ত করে দাও এটা না বলে তিনি খুব কায়দা করে বললেন যায় আল্লাহ আমি অসুস্থ আর তোমার নাম রহমান রহিম আল্লাহ রব্বুল আলমিন তার দোয়া কবুল করলেন আল্লাহ পাক তাকে শুনিয়ে দিলেন আল্লাহ পাক বলছেন

পূর্ণ সুস্থতা দান করে নিলেন শরীফ এই সব ঘটনা উল্লেখ করেছেন এই জন্য যাতে করে আপনাদের কাউকে হতাশায় পেয়ে না বসে হতাশ হওয়া এটা ইমানের পরিপন্থী এবার দেখুন হজরত ইয়ুব ইসলাম প্রাণ প্রিয় সন্তান হজরতে ইসলামকে তিনি হারিয়ে ফেলেছেন

ধৈর্য ধারণ করাই উত্তম ধৈর্য ধারণ করলাম এটাই উত্তম হয়তো শীঘ্রই আল্লাহ এই কথা তিনি হতাশ হন নাই বরং আল্লাহর প্রতি তিনি আশাবাদ ব্যক্ত করেছেন আর আল্লাহ তার এ দোয়া কবুল করেছেন হজরত ইউসুব আলাইসালামকে তার পিতার কাছে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন দেন নাই কি বলছেন তেমনি আল্লাহ পায় হাজরা ইসলাম মাসের পেটের মধ্যে চলে গেলেন মাছ তাকে গিলে ফেলল ইউনুস আলাইসালামকে গিলে মাস নদীর অতল তল দেশে চলে গেছে বাঁচার কোনো পথ নাই মাসের পেটের ভিতরে দরজা নাই জানালা নাই ছিদ্র নাই বেরোবার বেরোতে পারেন এমন কোন জায়গা নাই আল্লাহ পাক হযরতি অনুসরে এই ঘটনা বলতে গিয়ে কোরআনে কারিমের মধ্যে বলছেন ওয়াজন্নু ইন যহাবা গাদিমান ফযন্না আন্না নাফদিরা আলাইহি ফনাদা ফিল যুলুমারতি আন

যاکر জবাব দিয়া দিলা মাছের পটির ভিতরে যন্ত্রণা দিয়া দিলা মাছ bete ভেসে উঠল আর দরিয়ার কেনারে গিয়া ইউনুস আলাইহিস সালামকে করে দিল আল্লাহ পাক বলেন ওয়া কাযালিকা নুন শুধু ইউনুস নয় এই ভাবে করে আমার কোন মুমিন বান্দা যদি বিপদে পড়ে যায় তাহলে

গোটা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ বিপদ থেকে বাঁচান কত রকমের রোগ শোক কত কষ্ট মানুষের আল্লাহ শিক্ষা দেয় হতাশ হবে না সব সময় আল্লাহর কাছে চাইতে থাকো তিনি তোমার আশা পূরণ করবেন আল্লাহ বা কারো বলেছেন টুলিয়ায় বা দিয়া দিন সরফুওয়ালা অফুশিহীন ব্যা তপনতু মিরু আত্মদিল্লা আল্লাহ্বাক বলেন অবি আপনি বলে দেন হে আমার ওই সব বন্ধা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ অর্থাৎ গুনাহ করেছো আজকের মাহফিলে যত লোক এসেছেন এর মধ্যে যারা কার যারা যারা জুয়ারি যারা যারা ঘুসখর যারা যারা মারাত্মক মারাত্মক গুণা যারা করেছে এভাবে পৃথিবীতে যারা করেছে আল্লাহ বলেন নবী আপনি ডেকে বলে নিরাশ হয়ে যেও না আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তুমি কত গোনা করেছ তোমার গোনা যদি পাহাড় সমান হয় আমার আল্লাহ রহমত তাহলে আকাশ সমান আর তোমার গোনা যদি আকাশ সমান হয়ে যায় আল্লাহর রহমত তো আল্লাহর আরো সারাই গেছে এই পৃথিবীতে যার কাছে যত চাইবে সেই তত অসন্তুষ্ট হবে বাপ হোক মা হোক স্ত্রী হোক যত বেশি চাইবে তত সে বেশি বিরক্ত হবে আর আল্লাহ হচ্ছেন এমন যার কাছে না চাইলে তিনি বিরক্ত হয়ে যান বলছেন হর হমেশা তৈর হর হামেশা দেন কো তৈয়ারে হে জু নাঙ্গে উসববে যারে সব সময় দিতে প্রস্তুত আমার আল্লাহ যে চায় না আল্লাহ তার উপরে नाराज হয়ে যান বিধি কেউ কেও দেখে বলে না আয় তোরে maaf করে দেই কে বলে কিন্তু আল্লাহ রব আরবিন হচ্ছে না মন চিনি ডাকে না আর বলেন চুরি করছিস ফিরে আয় দাগাতি করছিস ফিরে আয় যেনা করেছিস ফিরে আয় গোনা করেছিস ফিরে আয় কুভুরি করেছিস ফিরে আয় বান্দারে সেজদা দে চোখের পানি ফেলে মাপ চা মাপ করে দেবো আল্লাহ পার বলেন ইন আম্ ফিউরু বাজানিয়া হু আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না তিনি সমস্ত গুণা মাফ করে দিবেন তিনি গফুর রহিম থেকে ফেরো আর তবা করো আল্লাহ মাফ করে দিবেন সোহান বলে বলেন আল্লাহ পাক আরো বলেন বান্দা যখন আমারে ডাকে আল্লাহরে ডাকার জন্য মাইক লাগবে না টেলিফোন লাগবে না মোবাইল লাগবে না চিৎকার করা লাগবে না আল্লাহ বলেন যখন বান্দা ডাকে আমি বান্দার খুবই নিকটে জোর আমি খুব নিকটে ওর নিকটে নু আপ্রাবু ইলাইহি বিন হাবিল তোমার যে রোগের যে সারগের উপরে তোমার মাথাটা আছে এই রোগের চাইতে আমি আল্লাহ তোমার বেশি নিকটে যখন একবার অন্তরের থেকে মনের গহীন থেকে একবার যখন ডাক দেয় আল্লাহ সবাই বলেন সবাই বলেন মোহাম্বতের সাথে আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ বান্দা যখন অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের গভীর কন্দর থেকে এই চিন্তা করে যে কেউ নাই আকাশেও কেউ নাই জমিনেও কেউ নাই আমার মালিক নাই খালেক নাই রাজ্জাক নাই আইনদাতা নাই বিধানদাতা নাই কেউ নাই শুধু আছেন আমার আল্লাহ মন মনের গভীর কন্দর থেকে বান্দা যখন একবার ডাক দেয় আল্লাহ আল্লাহ আমি সত্তর বার সাড়া দিয়ে বলেন বান্দা কি চাও আমি আজি আমার ভাইরা মানুষ যখন গোনা করে

সেই লোক যদি আল্লাহর কাছে তবা করে গোড়া থেকে মাফ চায় আল্লাহ পাক বলেন সে আল্লাহকে গাফুর রহিম হিসাবে পেয়ে যাবে গুণা করেছ মাফ চাও ক্ষমা চাও আল্লাহ আর গুণা করবো না মাফ করে দেব আল্লাহ বলেন মাফ করে দিব আল্লাহর কারবারটাই ভিন্ন রকম কিরকম আপনি দেশে লক্ষ্য করবেন যদি কেউ চুরি করে ডাকাতি করে চুরি করে ডাকাতি করে অন্যায় করে ধারা পড়লো ছয় মাসে জেল হয়ে গেল জেলের থেকে বেঁচে গেলো জেল থেকে মুক্তি পেলো কিন্তু থানায় অপরাধীদের খাতায় নামটা লেখা থেকে গেলো আবার অপরাধ করলো আবার জেলে গেলো আবার মুক্তি হলো জেলে যতবার যাবে ততবার মুক্তি হবে কিন্তু থানায় যে ব্লাড লিস্ট আছে তার থেকে নামটা বাদ যাবে না ঠিক কিনা থানায় অপরাধীন খাতায় বারবার তার নাম উঠতে থাকবে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের কারবার ভিন্ন মানুষ গুণা করলো আল্লাহর ফেরেস্তার ওই কালো খাতা ব্ল্যাক লিস্টে লোকটার নাম লেখা হয়ে গেল যখন সে তবা পড়ল আল্লাহ রব্বুল আলমিন তবা যদি কবুল করেন তাহলে আল্লাহ পাক বলেন তবা শুধু কবুল করলাম না গোনা মাফ করে দিলাম আমার গোনার খাতা থেকে নামটাও মুছে ফেলে দিলাম আমার বন্ধুগণ এই জন্যে ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান মানুষকে হতাশা থেকে বাঁচায় মানুষ হতাশ হয় না হতাশ হওয়ার কোন কারণ নাই হতাশ হবেন না বরং আল্লাহর রহমতের উপরে ভরসা করবেন আজকে সমস্ত গুণাগার বান্দা বান্দির আল্লাহর কাছে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমাদের গুণা মাপ চাইব আর আল্লাহ পাক বলেছেন। প্রায় সকলে খেলা করে কত লোক খেলাপ করে কিন্তু আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করেন কখনো সুতরাং আল্লাহ পাক বলেছেন আমারে ডাকো আমি ডাকের সাড়া দেবো ডাকেন সবাই سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله سبحان الله الحمد لله لا اله

মোট সর্জে শিক্ষা বলবো ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ পঞ্চম নম্বরে ইমান বিল্লা মানুষকে যে শিক্ষাটা দেয় সেটা হল কঠোর কঠিন বিপদে অবিচল থাকতে সাহায্য করে বিপদে সে ঘাবড়া যায় না আল্লাহর উপরে মানুষের ইমান বিপদে ধৈর্য ধরার মতো শক্তি দান করে যেহেতু শত্রুতা বিপদ আপদ ক্ষয় ক্ষতি ইত্যাদি আসবেই আর যারা দিনের কাজ করে আল্লাহর দিনের দায়ী যারা তাদের বিপদ তারও বেশি যারা দিনের কাজ করে আল্লাহ ইকবাল বলেছেন সাতে জা কারহেব আজল সে মুস্তফা সাল্ল সাল্লামের দিনের এই চারাককে নিভিয়ে দেওয়ার জন্য সারা পৃথিবীর আবু জাহাল চিরকাল চেষ্টা করেছে

ওরা চায় মুখের ফু আমার আলোকে নির্বাপিত করবে আল্লাহ পাক বলেন আমি আমার নূর কে আমার দিন কে পূর্ণতা দান করব তাতে কাফের বেঈমানদের মনের মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন ওরা যত জনুক আর দিন প্রতিষ্ঠা আমি করব ইনশা আল্লাহ পাক করবে। দিন প্রতিষ্ঠা কে করবেন